আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, জন আন্দোলন পোর্টালে ছাব্বিশ তারিখে আপনারা কি থিম এবং কি অ্যাক্টিভিটি সাবমিট করবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ছাব্বিশ তারিখ কি থিম বলা রয়েছে, general theme, overall nutrition, mass sensitization activities. এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, এটা হচ্ছে আপনার সেন্টার লেভেলের। এখানে দেখতে পাচ্ছেন catchment area of the Anganwadi centre. তো অবশ্যই প্রত্যেক দিদিদেরকে বলবো আপনাদের নিজস্ব সেন্টার চুজ করে জন আন্দোলন পোর্টালে আপনারা এই থিম সাবমিট করবেন। তার সঙ্গে কি অ্যাক্টিভিটি রয়েছে ছাব্বিশ তারিখে সেটাও একবার দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখে যে অ্যাক্টিভিটি রয়েছে সেটা হচ্ছে house to house campaigning on immunization. এখানে দেখতেই পাচ্ছেন হাউস টু হাউস ক্যাম্পিংয়ের কথা বলা হয়েছে, সেহেতু আপনাদেরকে এই যে টিকাগুলো আছে, যেসব টিকাগুলো, সেইগুলো নিয়ে কিন্তু তাদের সঙ্গে আলোচনা করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন মেটেরিয়ালস কি আছে, অ্যানেক্সার টুয়েলভ বারোকন ভলিউম ওয়ান চ্যাপ্টার টু। তো এই যে এখানেও কিন্তু একখানা পিডিএফ পেয়ে যাবেন এবং সেখানে আপনারা কি আলোচনা করবেন এখানে কিন্তু বিস্তারিত দেওয়া থাকে। তো চলুন আমরা দেখে নেব জন আন্দোলন পোর্টালে গিয়ে কি থিম এবং কি অ্যাক্টিভিটি সাবমিট করতে হবে। তার আগে বলি, এখানে যখন জন আন্দোলন পোর্টাল অনেক দিদিরাই খুলছেন, বলছেন যে খুলছে না, কারণ আপনারা এই যে ইউজার নেম এবং পাসওয়ার্ড রয়েছে দুটোই কিন্তু সেম হবে। অর্থাৎ আপনারা এখানে হয়তো নাম্বারটা দিচ্ছেন, এখানে নিজের নাম দিচ্ছেন, এই এইগুলো করবেন না আপনারা, বা আপনারা ফোন নাম্বার দিচ্ছেন। নির্দিষ্ট প্রজেক্টের কিন্তু স্টেট থেকে আপনাদেরকে যে পাসওয়ার্ড এবং ইউজার নেম দিয়েছে সেটা দিয়েই আপনাদেরকে কিন্তু লগ ইন করতে হবে জন আন্দোলন পোর্টাল। অর্থাৎ এখানে যে ইউজার নেম দিচ্ছেন পাসওয়ার্ডও কিন্তু সেম হবে এবং পাসওয়ার্ড এবং ইউজার নেম কিন্তু প্রত্যেকটা প্রজেক্টের একই আছে, শুধু যে শেষেকার যে সংখ্যা সেইগুলো কিন্তু চেঞ্জ আছে। আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। সেম এই ধরনেরই কিন্তু পাসওয়ার্ড এবং ইউজার নেম কিন্তু হবে। আপনারা যদি এর থেকে বিকল্প অন্য কোনো পাসওয়ার্ড বা ইউজার নেম দেন তাহলে কিন্তু আপনাদের জন আন্দোলন পোর্টাল খুলবে না। আর যদি আপনাদের জানা না থাকে তো অবশ্যই আপনারা আমার ইউটিউবের এই কমেন্ট সেকশানে জানাবেন এবং আপনার ডিস্ট্রিক্টের নাম এবং আপনার প্রজেক্টের নাম লিখবেন, তাহলে আমার সুবিধা হবে আপনাদেরকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার। তো চলুন আমরা লগ ইন করব। লগ ইন করেই এখানে দেখতে পাচ্ছেন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে সিলেক্ট করতে হবে আপনাদেরকে থিম। কারণ আপনারা থিম যখনই সঠিক সিলেক্ট করবেন তখনই কিন্তু আপনাদের অ্যাক্টিভিটি কিন্তু সেই অ্যাক্টিভিটিটাই কিন্তু চলে আসবে। আমরা যে থিম সিলেক্ট করব সেটা হচ্ছে একদম শেষের দিকে ম্যাস সেন্সিটাইজেশন অ্যাক্টিভিটিস, এই যে অপশন রয়েছে সেই অপশনটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করে নিলাম। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে লেভেল আছে, ব্লক আছে, সেটাকে অবশ্যই আপনারা এডাব্লিউসি করে নেবেন। যেহেতু আপনারা দেখেছিলেন ছাব্বিশ তারিখে আমি যে অর্ডার কপি সেটা দেখালাম আপনাদেরকে, সেখানে কিন্তু সেন্টার লেভেল করা আছে, কারণ আমরা যে অর্ডার কপি স্টেট থেকে দিয়েছে সেই অনুযায়ী কিন্তু আমরা জন আন্দোলন পোর্টালের কাজ করছি। এখানে নিজ সেন্টার আপনার চুজ করে নেবেন। সেন্টার চুজ করে নেওয়ার পরে আপনাদেরকে যেটা করতে হবে, এই যে অ্যাক্টিভিটি রয়েছে সেই অ্যাক্টিভিটি আপনাদেরকে এখানে সিলেক্ট করে নিতে হবে। তো চলুন আমরা অ্যাক্টিভিটি সিলেক্ট করে নেব। এখানে দেখতে পাচ্ছেন চার নম্বরের যে অপশন রয়েছে ইমিউনাইজেশন ক্যাম্প, সেই অপশনটাই আপনারা কিন্তু ছাব্বিশ তারিখের জন্য বেছে নেবেন এবং ফ্রম ডেট টু ডেট দুটোই কিন্তু ছাব্বিশ তারিখ হবে। এবং আপনাদেরকে বলি, এখানে দেখতে পাচ্ছেন ব্যাক ডেটের আপনারা চাইলে কিন্তু তিন দিনের করতে পারবেন। যেসব দিদিরা এখনও করেননি তাদেরকে বলবো আপনারা কিন্তু ব্যাক ডেটেরগুলো আপনারা সাবমিট করবেন। এখানে কিভাবে পার্টিসিপেশনের ডিটেলস দেবেন, কারণ আপনারা যতগুলো বাড়ি আপনারা ভিজিট করছেন, ক্যাম্পিং করছেন, সেই ডিটেলস কতজনকে বোঝাচ্ছেন সেই বিষয়টাই কিন্তু এখানে আপনারা সেই সংখ্যাটা বসিয়ে দেবেন। তারপরে দেখুন এখানে যে পিকচার রয়েছে সেই পিকচারের জন্য আমি বারবার প্রত্যেক ভিডিওতেই আপনাদেরকে বলছি, এই যে অনেক দিদিরাই বলছেন যে ফটো আপনারা সাবমিট করতে পারছেন না। অ্যাকচুয়ালি যদি আপনারা এই যে পিকচার রয়েছে সেই পিকচার সাবমিট না করতে পারেন তাহলে একটাই কারণ, সেটা হচ্ছে আপনাদের ফটোর সাইজ কিন্তু এই টু এমবির থেকে বেশি হয়ে যাচ্ছে এবং সেটাকে আপনারা ক্রপ করে ছোট করে নেবেন যে সাইজ আছে, তারপরেই আপনারা এটাকে সাবমিট করবেন। ডেসক্রিপশন বক্সে আপনারা কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনারা লিখবেন, না লিখলেও কোনো অসুবিধা নেই। অনেক দিদিরাই বলছেন যে এই যে পিকচার রয়েছে সেই পিকচার কি দিতেই হবে, না দিলে কি কোনো সমস্যা হবে? না দিলে কোনো সমস্যা হবে না, কিন্তু আপনি যে এই কাজগুলো করছেন তার মধ্যে থেকে দু চারটে ফটো দিলে কোনো অসুবিধা নেই, কারণ এই যে ফটোগুলো আপনারা সাবমিট করবেন তার থেকে কিন্তু বেস্ট পিকচার কিন্তু স্টেটে পাঠানো হবে। তো আপনি চেষ্টা করবেন যেন আপনারটাই বেস্ট পিকচার হিসাবে সিলেক্ট হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।